সুষ্ঠু নির্বাচন, জনগণ যাকে ভোট দিয়ে তুলবে তাকে দেখতে চাই।
আচ্ছা, আমি তো যতটুকু শুনলাম আপনি রাজনীতিতে নাকি জয়েন করতেছেন।
এখনো রাজনীতি বুঝি না, যখন বুঝবো ইনশাল্লাহ অবশ্যই রাজনীতিতে যোগ দিব।
এবং যদি সেই রাজনীতির যোগ দেন, কোন দলে যোগ দিবেন?
আমি কখনোই ক্রিকেট খেলা দেখিনি। আমি ক্রিকেট খেলা বুঝি না, আমি ফুটবল খেলা পছন্দ করি।
আচ্ছা আপু, তাহলে ফুটবল থেকে বলেন, ফুটবলে আপনার কোন তারকাটা সবচেয়ে ফেভারিট?
আমার হচ্ছে বার্সেলোনা, তারপরে হচ্ছে আপনার Brazil, Germany,
Player player best player.
C R seven. হুম।
ব্রাজিলের সাপোর্ট করেন কি দেখে?
ভাই, তোমরা উদ্ভট প্রশ্ন না করে যৌক্তিক প্রশ্ন করো।
হ্যাঁ, কোশ্চেন গুলো সুন্দর করেন, ভালো কোশ্চেন করলে কিন্তু ভালো অ্যান্সার আসে, তাই না?
এ রঞ্জু ভাই, এ সুভাষ, রঞ্জু ভাই একটা প্রশ্ন করছে, তুমি
ভাই, সবাই একটু চুপ থাকেন।
জি।
রঞ্জু ভাই একটা প্রশ্ন করছে, কোনো ফুটেজই কাটা যাবে না।
আচ্ছা, গোছানো কোনো কোশ্চেন হচ্ছে না।
আপু, আপনার গান নিয়ে জানতে চাচ্ছি, নতুন কোনো গান আসতেছে কিনা?
হ্যাঁ, আমি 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 একটু বিজি, আমি উঠবো।
নতুন কোনো গান আসতেছে কিনা?
হ্যাঁ, আমি ঈদের জন্য ঈদের জন্য নতুন গান রেডি করছি, ঈদের জন্য।
গানটা কোন ধাঁচে হবে?
Party song, party song.
artist মানে কেমন, ওই যে অ্যাজ লাইক বলে না যে সানি লিওন টাইপের কি হবে নাকি অন্য টাইপের?
না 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 না, সামাজিক গান হবে যেটা ফ্যামিলি নিয়ে দেখার মতো, বাট খুবই খুবই টুইস্টেবল।
আর সুভা আপু, আমরা একটু জানতে চাই যে এখনকার যারা নায়িকা বা আর্টিস্ট আছে তারা কাজের চাইতে ব্যক্তি জীবন নিয়ে বেশি আলোচনায় থাকে, এ বিষয় নিয়ে আপনি কি বলবেন?
হুম হুম। এখনকার নায়িকারা শুধু ব্যক্তি জীবন নিয়ে আলোচনায় আছে, এটা ভুল কথা। আপনি হলিউডে বলিউডে যান না কেন, রেখা, অমিতাভ বচ্চন এখনো বুড়ো হয়ে গেছে, তাদের প্রেমের কাহিনী এখনো চলে। নায়ক নায়িকাদের প্রেমের কাহিনী যদি না চলে তাহলে না চলবে মিডিয়া, না চলবে নায়ক নায়িকা। সো চলতে দেন, প্রেম করতে থাকি আমরা, সমস্যা কি?
সুভা এত সাহসী কেন?
কজ সুভার পুরা কলিজাটাই পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, এই জন্য।
তাই?
হুম।
আপু, আপনি বলছিলেন যে আপনার নিজের ইউটিউব চ্যানেল আছে।
হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল আছে হুমায়রা সুবা। আমি এখানে আমার রেগুলার ব্লগ দেই, তারপরে হচ্ছে আমার গাওয়া গানগুলো আপলোড করি, আমি বিভিন্ন জায়গায় ট্রাভেল করি, সেই ট্রাভেলের ব্লগগুলো দেই। সো আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আর দেখবেন।
তো ভালোবাসা ভালোবাসা দিবসে কোনো কেউ
Thank you, thank you everyone.
বাবা নে না, শেষ কর।
আচ্ছা, গান শুনতে হলে চুপ করতে হবে, চুপ করতে হবে। আচ্ছা, আমি এই এই হচ্ছে রবীন্দ্রসঙ্গীতের দুই লাইন হচ্ছে আরবি টেলি ক্রিয়েটিভ হাবকে হচ্ছে আমি ডেডিকেট করছি, জাস্ট দুই লাইন, ঠিক আছে? আমারও পরানো যাহা চাই তুমি তাই তুমি তাই গো আমারও পরানো যাহা চাই। এগিয়ে যাক এই প্রতিষ্ঠানটি। Thank you. হয় যে আমি অরবিট ক্রিয়েটিভ হাবের মনে হয় আমি মনে হয় যে ক্লায়েন্ট হয়ে যাব, কজ আমি এসে ফ্যান হয়ে গেছি ওনাদের। কজ আমি কিন্তু বেসিক্যালি মুভির পাশাপাশি আমি হচ্ছে ব্র্যান্ডিংয়ের সাথে কাজ করছি, অ্যান্ড আমার পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে। আমি অনেক সময় হয় না যে আমাকে কে ভিডিও বানায় দিবে, একটা কুকিং ভিডিও বানাচ্ছি বা একটা মিউজিক ভিডিও বানাচ্ছি যেটা স্টুডিও ব্যাকগ্রাউন্ডের। সো আমি অনেক কভার গান গাই বা রবীন্দ্রসঙ্গীত বা অন্যান্য যে গানগুলো গাচ্ছি, দেখা যায় যে আমার একটা স্টুডিওর প্রয়োজন হয়। সো এই স্টুডিওটা কোথায় পাবো, এই থিঙ্কিংটা করতে করতে দেখা যায় যে কাজটা করার চিন্তা ভাবনাটাই চলে যায়। বাট আমার মনে হয় যে এটা আমি আবারও বলছি যে অরবিট ক্রিয়েটিভ হাব আমার জন্য মনে হয় যে বেস্ট চয়েস। আমি কাজ স্টার্ট করছি ওনাদের সাথে, আপনারাও করুন। Thank you so much.
আর কারো কিছু আছে?
ওকে ওকে, শেষ শেষ।